আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটি দুঃসংবাদের ভিডিও নিয়ে আসছি। আমাদের ফার্মের বেশ কিছু গরু এফএমডিতে আক্রান্ত হয়ে গেছে। তো যদিও আমাদের ভ্যাকসিন নিয়মিত দেওয়া হয়, এটা মেনটেন করা হয় এখানে, তারপরও কিছু গরুর এফএমডি দেখা দিয়েছে। তো আপনাদেরকে দেখাই, এই যে দর্শক, এই যে পায়ে দেখা যাচ্ছে এফএমডির সিমটম, ঘা হয়ে গিয়েছে একদম, এবং কিছু গরুর মুখে দেখা গিয়েছে এবং কিছু গরুর পায়ে দেখা গিয়েছে। তো আমাদের প্রয়োজনীয় ট্রিটমেন্ট চলতিছে। তো আমরা এই লক্ষণগুলো দেখানোর পরে সঙ্গে সঙ্গে গরুগুলোকে আমরা আলাদা করে ফেলছি এবং নির্দিষ্ট একটা জায়গায় তাদের রাখা হয়েছে এবং এখানে তাদের আলাদাভাবে খাবার এবং যত্ন, প্রয়োজনীয় চিকিৎসা সবই দেওয়া হচ্ছে। তাদের বাড়তি যত্ন নেওয়া হচ্ছে। গরুগুলোকে দেখলে আসলে আমার খুব কষ্ট হচ্ছে। তাদের পায়ে অনেক গরু আছে, হাঁটতে পারতেছে না, বসে দাঁড়াতে পারতেছে না। তো আমার খুবই খারাপ লাগতেছে বিষয়টি, এজন্য আমাদের সবারই একটু মন খারাপ। এই যে দেখেন আরেকটি গরুর পায়ের কি অবস্থা। এই যে এখানে একটি ফ্রিজিয়ান গরু রয়েছে, ষাঁড় গরু, এবং তাদের আলাদাভাবে খাবার দেওয়া হচ্ছে, ভালো গরুর থেকে আলাদা রাখা হয়েছে। তাদের সব সময় পরিষ্কার পরিচ্ছন্নর দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। এবং আমাদের এই গরুগুলোকে চিকিৎসা হিসেবে এদের ইঞ্জেকশন দেওয়া হচ্ছে রেনাসেপ এবং ফেভিনিল, আর তাদের মুখে খুরাকিউর পাউডার দিনে দুইবার করে লাগিয়ে দেওয়া হচ্ছে। মুখে তাদের খুরাকিউর পাউডার এবং পায়েতে ড্রেস জেল মলম লাগাই দেওয়া হচ্ছে। তবে আল্লাহর রহমতে তাদের খাবার দাবার ভালো করতেছে, খাবার দাবার বন্ধ হয়ে যায় নাই। এই যে একটি বকনা বাছুরের পায়ের অবস্থা আপনাদেরকে একটু ভালোভাবে দেখায়। দেখি দেখি দেখি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পায়ের কি অবস্থা। তো এদের আরও জীবাণুনাশক স্প্রে করে দেওয়া হচ্ছে এবং মেঝেতে দুই বেলা পটাশ পানি দিয়ে জীবাণুমুক্ত করা হচ্ছে এবং সব সময় মেঝে পরিষ্কার রাখানো হচ্ছে। পা একদম ফুলে ঘা হয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা জানি এফএমডি পা এবং মুখে বেশি প্রকাশ পায়, এখানেই সম্পূর্ণ প্রকাশ পায়। তো এখানে মূলত পায়ে বেশি বোঝা যাচ্ছে এবং মুখেতে খুরাকিউর পাউডার প্রতিদিন দুই বেলা দেওয়ার কারণে মুখে অতটা বেশি হয় নাই। ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, যেভাবে যত্ন করা হচ্ছে ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে সব গরু। খাবার দাবার ঠিক মতোই খাচ্ছে, এটি একটি ভালো দিক। খাবার কোনো গরুই বন্ধ করে নাই। দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে আরও ভালো কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।